আমরা আজকে পদার্থবিজ্ঞানে আলোর প্রতিফলন অধ্যায়টা আমরা দেখব। আলোর প্রতিফলন এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু বেসিক জিনিস আছে, এগুলো জানতে হবে। জানার পরে সৃজনশীল প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে। তো প্রথমত আলো কি? আলো হচ্ছে এক প্রকার শক্তি। আমরা আগে লিখে রেখেছি যে আলো এক প্রকার শক্তি। আলোর কিছু প্রকৃতি আছে, প্রকৃতির ভিতরেও এক নম্বর হচ্ছে আলো এক প্রকার শক্তি। দুই হচ্ছে কোনো স্বচ্ছ সমসত্ব মাধ্যমে আলো সরল পথে চলে। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে কোনো নির্দিষ্ট মাধ্যমে আলো একটি নির্দিষ্ট বেগে চলে, শূন্য স্থানে এই বেগের মান 3 × 10⁸ metre second inverse 1। আমরা বেসিকে পড়ছিলাম যে বেগের আগের ক্লাসটায় যে ফিজিক্সের বেসিক, বেগের একক মিটার সেকেন্ড ইনভার্স 1, এই যে মিটার সেকেন্ড ইনভার্স 1। আর আলোর যে বেগ একে সি দ্বারা প্রকাশ করা হয়, সি। চার নম্বর পয়েন্ট হচ্ছে আলোর প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, অপবর্তন, বিচ্ছুরণ এবং সমবর্তন ঘটে। আলো এক ধরনের তড়িৎচুম্বক তরঙ্গ। কোনো কোনো ঘটনায় আলো তরঙ্গের ন্যায়, আবার কখনো কখনো আলো কণার ন্যায় আচরণ করে। এগুলো একটা। এরপরে হচ্ছে আলোর প্রতিফলন কি? আলোকরশ্মি কোনো পৃষ্ঠে আপতিত হয়ে যদি বিভেদতলে বাধা পেয়ে পূর্বের মাধ্যমে ফিরে আসে, তবে আলোর এই ঘটনাকে আমরা বলি আলোর প্রতিফলন। তো যেটা এখানে গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় আসবে সেটা হচ্ছে আলোর প্রতিফলনের সূত্র। আলোর প্রতিফলনের সূত্র। আলোর প্রতিফলনের দুইটা সূত্র আছে। সূত্র দুইটা বোঝার জন্য আমি আগে একটা চিত্র এঁকে নেব। এটা হচ্ছে একটা বিভেদ তল, এটা একটা বিভেদ তল। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো একটা বিভেদ তল। অর্থাৎ আলো, এটা হচ্ছে বিভেদ তল। আমরা এখানে চিত্রটা এঁকে নিলে সূত্রটা সুবিধা হবে। এটা একটা রশ্মি, আপতিত রশ্মি, এটাকে আমরা কি বলবো? আপতিত রশ্মি। আর এই যে আপতিত রশ্মি, আর এটাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি। আর দুই মাধ্যমে একটা অভিলম্ব থাকে, এটা হচ্ছে একটা অভিলম্ব।
এই আপতিত রশ্মিটাকে আমরা এ দ্বারা ইন্ডিকেট করি আর প্রতিফলিত রশ্মিটাকে বি দ্বারা ইন্ডিকেট করলে, আর বিভেদ তলটাকে আমরা এন ধরলাম। তাহলে এই যে আপতিত রশ্মি বিভেদ তলের সাথে এই অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটাকে বলা হয় আপতন কোণ আই. আর এই প্রতিফলিত রশ্মি বি, এটা অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে এটা হলো প্রতিফলিত কোণ, একে আর দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আই সমান সমান হচ্ছে আপতন কোণ, আর সমান সমান প্রতিফলন কোণ। তাহলে আপতন কোণ হলো, এটাকে আমরা ও দেই এখানে, অভিলম্ব এন ও, তাহলে এ ও এন কোণ এ ও এন, আবার প্রতিফলন কোণ কোণ এন ও বি, কোণ এন ও বি। এখন আসি আমরা যে প্রতিফলনের যে দুইটা সূত্র, সেটা হলো প্রথম সূত্র। প্রথম সূত্রটা কি? রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। অর্থাৎ আমরা একটু লিখি যে আপতিত রশ্মি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর, বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব, অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। এই একটা সূত্র। আর দ্বিতীয় সূত্রটা খুবই সহজ, সেটা হলো দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্রটা হলো যে প্রতিফলন কোণ আপতন কোণের সমান। প্রতিফলন ফলন কোণ আপতন কোণের সমান। এইভাবে এটা কি ওইভাবে লেখলেও হয় যে আপতন কোণ প্রতিফলন কোণের সমান, যেইভাবে লিখি। অর্থাৎ এটারে আমরা চিত্র থেকে যদি বলি তাহলে চিত্রে আপতন কোণ কি? আই, তাহলে আই সমান সমান আর। এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে, পরীক্ষায় আসবে, এটা পরীক্ষায় আসে প্রতি বছরই। এই চিত্রটা সহ এটা লেখলে এটা খুবই কমন। আর এখানে আলো কি, একটা প্রশ্ন আসে যে আলো কি? আলো এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি যা আমাদের দর্শনের অনুভূতি জন্মায়, যা আমাদের দর্শনের অনুভূতি জন্মায়। এই জিনিসটা লেখি নাই, কিন্তু মুখে বইলা দিছি। এই দুইটা প্রশ্ন থাকেই পদার্থবিজ্ঞানে। পদার্থবিজ্ঞান একেবারে অল্প কিছু সাজেশন দিলে পদার্থবিজ্ঞানে আর ফেল করার সম্ভাবনা থাকে না। এবার এসএসসি পরীক্ষায় আমাদের 23 জন ছাত্র ফেল করেছে, 23 জনের 23 জনেরই পদার্থবিজ্ঞানে ফেল আছে। এরপরে আরেকটু জিনিস পড়ব, সেটা হচ্ছে এই প্রতিফলনের মানে মানে দুই ধরনের প্রতিফলন আছে। একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, এটা একটা চিত্র, এখানে চিত্র আঁকলে আমরা সুবিধা হবে। সেটা হচ্ছে এটা কি, এটা আমরা আগেই বলছিলাম এর আগের ইসে, যে এটা বিভেদ তল, বিভেদ তল চিত্র আঁকলে আমাদের জন্য সুবিধা হবে যে এখানে যদি কয়েকটা আপতিত রশ্মি দেই, যে এই যে আপতিত রশ্মি, এগুলা কয়েকটা রশ্মি আপতিত হচ্ছে, হ্যাঁ, এরকম আপতিত হচ্ছে, হ্যাঁ, এগুলো আবার আপতিত হয়ে এই যদি প্রতিফলিত হয়, অর্থাৎ আমরা চিত্র দেখে যেটা দেখি যে একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি কোনো মসৃণ তলে আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরাল রশ্মিগুচ্ছ বা অভিসারী বা অপসারী রশ্মিগুচ্ছে পরিণত হয়, তবে এ ধরনের প্রতিফলনকে আলোর নিয়মিত প্রতিফলন বলে। অর্থাৎ এই যে যে রশ্মিগুলো আপতিত হয়েছিল এরা সমান্তরালভাবেই আপতিত হয়েছে, সমান্তরালভাবে একটা আরেকটার সাথে কখনোই মিলবে না। আজীবন যদি চলতে থাকে তাহলে এইভাবেই চলতে থাকবে, মিলবে না। এবং প্রতিফলনের পরও যদি দেখা গেল কি তারা সমান্তরালই আছে, এইরকম যদি থাকে তাহলে এটাকে আমরা বলবো আলোর নিয়মিত প্রতিফলন। অর্থাৎ আপতিত রশ্মিগুচ্ছ যদি প্রতিফলনের পরও সমান্তরালভাবে প্রতিসৃত হয় বা প্রতিফলিত হয় বা অভিসারী হয়, সেটাকে আমরা বলবো আলোর নিয়মিত প্রতিফলন। আর একটা আছে আলোর অনিয়মিত প্রতিফলন। আলোর অনিয়মিত প্রতিফলন, আলোর অনিয়মিত প্রতিফলন, এটাও চিত্রের মাধ্যমে আমি ব্যাখ্যা করে দিই। অর্থাৎ এইটা ওই আগেরটার মতো আর সমান্তরালে প্রতিফলিত হবে না। আপতিত হইল এই সমান্তরালে রশ্মি আলো আপতিত হয়েছে, কিন্তু এর দেখা গেল আর এটা একটা এরকম গেছে, একটা এরকম গেছে, আর একটা এরকম গেছে, অর্থাৎ এটার কোনো সমান্তরালভাবে প্রতিফলিত হবে না, এলোমেলোভাবে। এটা হচ্ছে আলোর অনিয়মিত প্রতিফলন। এটাকে আমরা বলি বিভেদ তল, বিভেদ তল, এটা আবার বিভেদ তল। এরপর আস্তে আস্তে আমরা সূত্র শিখব এবং ফিজিক্সের কিছু অঙ্ক করব। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমরা পাবা, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে পাবা না। আশা করি আমি আস্তে আস্তে আগাচ্ছি, বেসিক জিনিসগুলো ক্লিয়ার করতেছি। এরপরে সৃজনশীলে আসবো, সৃজনশীলগুলো আস্তে আস্তে ক্লিয়ার করে দেবো। তোমরা ভিডিওর মাধ্যমেই সব তথ্য পেয়ে যাবা, সব পদার্থ, রসায়ন এবং গণিত এবং ইলেকট্রনিক্স যে সাবজেক্টগুলো আছে এগুলোর ভিডিও আমরা ক্রমান্বয়ে দিতে থাকবো। তাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, ধন্যবাদ।